নমস্কার, আমি আহ, Somnath Banerjee, classroom of competitive থেকে প্রত্যেককে স্বাগত। তো আর এই চ্যানেলটা মেনলি এডুকেশনাল চ্যানেল, বা যারা জীবনকে ডিফারেন্টলি উপলব্ধি করতে চান তারা এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন। তো আজকে যেটা আপনাদের ইনফরমেশন দেবো যে আমাদের ক্লাস থেকে আমাদের আমাদের কাছ থেকে এবছরে আইসিএসসি পরীক্ষার যে রেজাল্ট বেরোলো মাধ্যমিকের, এইখান থেকে একটা মানে জোড়া সাফল্য এসছে এবং তাদের যে স্টুডেন্টদের ব্যক্তিগত অভিজ্ঞতা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন এবং ওদের রেজাল্ট যেটা ওরা পেয়েছে সেটাও আমরা লাস্টে একদম ভিডিও শেষে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো যদি কারোর কোনো এডুকেশনাল কোয়ারি থাকে বা পড়াশোনা সংক্রান্ত কোয়ারি থাকে তা আমাকে ফোন করে নিতে পারেন। আমার নাম্বার হচ্ছে nine four seven four eight zero one nine three seven. এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি আপনার যে কোনো এডুকেশনাল কোয়ারিকে আমাকে জানতে পারেন, কোনো দ্বিধা করবেন না, ঠিক আছে? তো আপনারা দেখুন ভিডিওটা, আপনাদের অভিজ্ঞতার কথা আপনারা কমেন্টে জানান। তো এবং আমাদেরকে চ্যানেলকে গ্রো করতে সাহায্য করুন এবং আমাদের যদি আপনাদের যদি কোনো পার্সোনাল অ্যাডভাইসও থাকে সেটাও দিতে দ্বিধা করবেন না। নিজের মতো করে আপনি চ্যানেলটাকে নিজের করে ভাববেন যে এটা আপনাদের চ্যানেল, আপনাদের ঘরের লোক, সেই হিসেবে আপনি এই চ্যানেলে জয়েন করুন। তো সেটাই আপনার আপনাদের যদি যাদের পছন্দ নিজস্ব আত্মীয় স্বজন পছন্দের লোককে শেয়ার করুন বা অন্যান্য মিডিয়াতে আপনারা শেয়ার করুন, এটাই বলা থাকলো। এবার দেখুন আপনারা আমাদের কেমন লাগছে আমাদের জানান, ঠিক আছে? নমস্কার। আচ্ছা, আজকে আমাদের আইসিএসসি বোর্ডের মাধ্যমিকের রেজাল্ট আউট হলো, ঠিক আছে? তো আমার দুজন ছাত্র এখানে মোটামুটি তাদের রেজাল্ট ভালোই করেছে, আমরা যতটা খেটেছি। তবে আমাদের আরও একটু এক্সপেকটেশন ছিল, কারণ হচ্ছে তার কারণগুলো আমি পরে ব্যাখ্যা করছি। আচ্ছা, আমাদের প্রত্যুষের প্রত্যুষ দে হলিক্রস স্কুলের পান্ডুয়াতে বাড়ি, ইংলিশ ওয়ানে পেয়েছে নাইনটি, ইংলিশ মানে আউট অফ হান্ড্রেডের মধ্যে, ইংলিশ টুয়ে পেয়েছে ninety six out of hundred, হিস্ট্রিতে ninety eight out of hundred, আর জিওগ্রাফিতে পেয়েছে ninety seven out of hundred. মানে এটা হচ্ছে ওর মার্কস। এই চারটে সাবজেক্টও আমার কাছে পড়তো আর কি। এদিকে কাইফ পেয়েছে আমাদের, এই কাইফ এর নাইনটি ওয়ান, ইংলিশ ওয়ানে কত বলে দেন? ইংলিশ English ওয়ানে ninety one out of hundred, R English two হচ্ছে ninety two out of hundred.
Ninety one. Hmm. English two ninety two.
আচ্ছা, হিস্ট্রি জিওগ্রাফিতে
Ninety eight eighty nine.
Eighty nine পেয়েছে হিস্ট্রিতে আউট অফ হান্ড্রেড, আর জিওগ্রাফিতে এইটটি ফাইভ।
R geography
ওইদিকে মুখটা করে একটু দেখা, হ্যাঁ এইটটি ফাইভ। এবার প্রশ্নটা হচ্ছে, আমি যেটা বলে রাখি, এদেরকে আমাদের প্রতি তো সবাইকার হিংসা স্কুলের প্রতি, কারণ আমরা স্কুলে যতবার গেছি আমি খাতা চেক করতে ওরা চেক ভুল করেছিল, এদের নাম্বার কিন্তু স্কুলে ইয়েতে কম দিয়েছিল টেস্টে বা এর আগের পরীক্ষাতে। তা আমরা গিয়ে প্রতিবাদ করেছিলাম, বলেছিলাম, তা স্কুল তো অনড়, কেউ শুনবেই না। তো আলটিমেট দেখা গেল যে বোর্ডে এক্সামে এদের নাম্বার বেড়ে গেল। তার মানে কি, যেটা এরা দিচ্ছিল না, ইচ্ছাকৃত আটকে রেখেছিল, সেটা আলটিমেট বোঝা গেল যে দুধ কা দুধ পানি কা পানি কোথায় হচ্ছে।
প্রথম পেপারে গ্রুপ এ, দ্বিতীয় পেপারে গ্রুপ বি।
এবং একে এই আমাদের কাইফকে, তো কাইফকে কি করলো যে প্রজেক্টে ইচ্ছাকৃত নাম্বার কমিয়ে দিল, যাতে আমরা আমরা যেহেতু খাতা দেখতে গিয়ে বলেছি যে প্রজেক্টে ইয়ে করেছি নাম্বার, খাতা দেখতে গিয়ে যেহেতু ওদেরকে বলেছি যে আপনারা ভুল দেখছেন, সেহেতু প্রজেক্টের নাম্বার এদের কমিয়ে দিল।
সেকশন ওয়ানে পাবে একটা পেয়ে যাচ্ছে গ্রুপ এ,
এই হচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থা, যে পাওয়ার যোগ্য তাকে দিতে দেবে না। মানে একে প্রজেক্টের নাম্বার স্কুল থেকে এমনিই দিয়ে দেয়, কিন্তু একে পুরো মার্কস প্রজেক্টটা দেয়নি, যার জন্য এর জিওগ্রাফিটা এইটটি ফাইভ হলো, যেটা অ্যাটলিস্ট নাইনটি ফাইভ হওয়ার কথা। তো সেইটাই দশ নম্বর কম পেলো শুধুমাত্র স্কুলের জন্য। এই হচ্ছে এখনকার স্কুলের স্ট্রাকচার আর কি, আর কিছু বলার নেই। তো এরম আমরা চেষ্টা করি স্টুডেন্টদের ভালো করার, আমরা সামনের বছরও আরও চেষ্টা করবো যাতে স্টুডেন্টকে আরও বেটার মানে বেটার জায়গায় নিয়ে যাওয়ার। তো এটাই, সকলে আমাদের আশীর্বাদ করবেন, এটুকুই বলার। আর এইরকম স্কুলে যারা ভুল ভ্রান্তি যখনই কিছু করবে আপনারা বলুন, মানে স্কুল স্কুলের একদম মেন হচ্ছে কি ইংলিশ মিডিয়াম স্কুলে কোনো ফ্যাকাল্টি ভালো নয়, উল্টোপাল্টা ফ্যাকাল্টি, যার জন্য আজকে এই সমস্যাটা দাঁড়াচ্ছে। যারা খাতা চেক করছে ভুল, ঠিক আছে, নিজেরাই কিছু জানা নেই, মানে বই দেখে পড়াচ্ছে, মানে বই যেটা লেখা আছে ওর বাইরে ওরা কিছু বলতে পারবে না।
আমি এগুলোও করলাম।
তো এই হচ্ছে ব্যাপার। এদেরকে আপনারা আশীর্বাদ করবেন সকলে, এরা যাতে আরো এগিয়ে যেতে পারে। আর এইটুকুই বললাম।
এগুলো
আর সকলে ভালো থাকবেন।
এটা বুঝিনি।